স্যার, সকালবেলা ম্যাডাম একজন পুরুষ লোক নিয়ে আসছে রুমে।
এই তোর ম্যাডাম তোর কোনো ক্ষতি করছে?
না।
আমি কোনো ক্ষতি করছি?
না স্যার।
তাহলে কেন কেন শুধু সংসারটার মধ্যে আগুন লাগাস তুই?
কেস মেশিন তো, ওই মেশিনে ডিস্টার্ব হলে আমার ভালো করে সার্ভিস করতে হয় আর কি।
হুম হুম মেশিন খুইলা ভালো করে খুইলা একেবারে সুন্দর করে তারপর টেস্টারটা বহায়া জাতা দিয়া কারেন্টটা দেখতে হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাবা রে বাবা, এত এনার্জি পাস কই?
এই ধর ব্যাগ, যা স্কুলে যা।
বুঝলাম না ম্যাডাম কার সাথে কথা কথা বলতেছে। মানে কি পাগল হয়ে গেছে? দেয়ালের সাথে ফিসফিস করতেছে।
এখানে আমরা শুরু করি। আসো আসো,
শুরু কর,
তুমি
শুরু কর, হ্যাঁ শুরু কর। বিদেশি স্টাইল পুরা, ওই যে ইয়ের উপরে বহাইলো।
আচ্ছা তুমি আমাকে কখন নিয়ে যাবে বলো তো?
নিয়ে যাব।
কখন বলো না?
তুমি এত টেনশন করো কেন?
আজকে কতদিন হয়েছে বলো তো এই বুড়ার সাথে সংসার করতে না আমার একটুকু ভালো লাগতেছে না, বিশ্বাস করো।
তোমাকে ইমিডিয়েটলি নিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে?
দেখি আম্মা,
কি হয়েছে
স্কুল ব্যাগটা দাও,
এখানে ভাই? স্কুল ব্যাগটা দাও।
দেখি আমি নিয়ে আসি।
তো তোর যেতে হবে না, তুই এখানে বয়, আমি এনে দিচ্ছি বয়। আর কিছু লাগবে? স্কুল ব্যাগ ছাড়া আর কিছু লাগবে?
না
সতীনের ছেলের বাচ্চা জীবনটা পুরো তেজপাতা বানাই দিচ্ছে।
মা, ঘরে কি কেউ সিগারেট খাইছে?
হ্যাঁ তোর মাথা খারাপ, এখানে সিগারেটের গন্ধ আসবে কোথা থেকে? আমি সিগারেটের গন্ধ পাই না, তুই পাইতেছিস?
না, এই সাইডে তো সিগারেটের গন্ধ আসতেছে।
হুম মা এই সাইড থেকে তো সিগারেটের গন্ধ আসতেছে। তোর নাকে মনে শোক কিছু হয়েছে, এর জন্য তুই সিগারেটের গন্ধ পাইতেছিস। এখানে কোনো সিগারেট টিগারেটের গন্ধ নাই। তুই দাঁড়া, আমি তোর স্কুলের ব্যাগ এনে দিই।
আমি আসি,
তোর এখানে বসতে বলছি না, এখানে চুপ করে বসে থাক, আমি এনে দিতেছি তো। মাথাটা চাবায় চাবায় খায়। যখন বলি যে কাজটা কর তখন তো করস না, এখন কেন তো কাজ করার জন্য উতাল উতাল হয়ে পড়তেছোস। এখানে বসে থাক, ভিতরে আসবি না, আমি ব্যাগটা এনে দিতেছি। আসবি না কিন্তু। এই ধর ব্যাগ, যা স্কুলে যা।
একটু দেখি ভিতরে কি সিগারেটের গন্ধ আসে কেন।
তোর দেখতে বলছি ভিতরে? স্কুলে যেতে বলছি, স্কুলে যা।
আল্লাহ বাচ্চি গেছে, আপদ বিদায় হয়েছে যত সব। তুমি না এখন চিন্তা করো না। হ্যাঁ কি করবো বলো, সতীনের বাচ্চার ছেলেটা না আমার এত পরিমাণ জ্বালাতন করে, মানে আমার জীবনটা পুরো তেজপাতা বানাই দিয়েছে। আর এই বুড়াটারে বিয়া করে তো আমার জীবন আরো শেষ। কেন যে আব্বা আম্মা এর সাথে আমার বিয়া দিল, ওই টাকা দেখা টাকার পেছনে পড়ে আমার বিয়েটা দিচ্ছে।
বুঝলাম না ম্যাডাম কার সাথে কথা কথা বলতেছে, মানে কি পাগল হয়ে গেছে? দেয়ালের সাথে ফিসফিস করতেছে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, কয়েকদিনের ভিতরে তোমাকে আমি এইভাবে উড়াল দিয়ে নিয়ে যাবো এখান থেকে।
সত্যি বলতেছো?
কোনো হুম
তুমি কিন্তু এই কথা আমাকে এর আগে অনেকবার বলছো যে তোমাকে আমি নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু দেখো একটা বছর হয়ে গেছে এখন অব্দি তুমি আমাকে নিয়েই যাচ্ছ না।
বিশ্বাস করো, কেউ আছে? হ্যাঁ, কেউ নাই।
নাই কেউ নেই বলো।
এবার বিশ্বাস করো, তোমাকে আমি সত্যি নিয়ে যাবো একবারে।
সত্যি?
আমি তো তোমার জন্য পুরাই পাগল।
এক একটা লাগা জ্যোৎস্না,
স্যার একটা কথা ছিল।
কি কথা? কিছু লাগবে?
না স্যার।
টাকা টোকা লাগবে?
না স্যার।
কিছু আনতে হবে?
কিছু লাগবে না আমার।
তাহলে
শুনে তো আবার চিল্লাচিল্লি করবেন না তো।
এদিকে সমস্যা কি?
স্যার সকালবেলা ম্যাডাম একজন পুরুষ লোক নিয়ে আসছে রুমে।
এই তোর ম্যাডাম তোর কোনো ক্ষতি করছে?
না।
আমি কোনো ক্ষতি করছি?
না স্যার।
তাহলে কেন কেন শুধু সংসারটার মধ্যে আগুন লাগাস তুই?
আমি কোথায় আগুন লাগাইলাম স্যার?
ও আমাদের সুখের সংসার তোর ভালো লাগে না নাকি?
আমি কি না করছি স্যার?
আমার মনে হয় না। তোর খুব হিংসা হয় না রে?
আমার কেন হিংসা হবে স্যার?
এই যে এই কারণে যে খুব সুখের সংসার, কত সুন্দর, স্যার অফিসে যায়, ম্যাডাম সাজুগুজু করে থাকে, তোর একদিন বিয়ে হবো, তুইও সুখে থাকবি, কিন্তু কারো সংসারে আগুন লাগাইস না।
স্যার শুনেন কথাটা, আজকে অফিসে যান আপনি,
কি হয়েছে বল? কেন?
পাঁচ দশ মিনিট পর আপনি এসে দেখেন রুমে।
তার মানে তুই বলতে চাইতেছিস কি যে আমি অফিসের কথা কইলা বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করবো, কিছুক্ষণ পর এসে তারপরে ঢুকবো নাকি?
স্যার বিশ্বাস করেন, আমি তো চাই না আপনার সংসারটা নষ্ট হোক। আপনি তো খুব ভালো মানুষ, আমি তো আপনার মেয়ের মতো।
তোর বোধ হয় ইদানিং মাথা টাথা নষ্ট হয়ে গেছে,
সত্যি স্যার বিশ্বাস করেন,
তুই মেন্টালি আপসেট হয়ে গেছিস।
আমি আপসেট হই না স্যার।
তুই কি কইতাছস একটা বার বুঝোস? হ্যাঁ, একটা সংসার রীতিমতো ভাঙার একটা প্ল্যান,
বিশ্বাস যদি না করেন একটু পরে এসে দেখেন,
আর যদি কোনো রকম ভুল হয়, উল্টাপাল্টা হয়, তাহলে কি করবো বল?
যার শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
মনে থাকবে?
জি স্যার।
আমি জানি মিথ্যা, তারপর তুই বলতেছিস, আমি এটা অবশ্যই ট্রাই করব।
আচ্ছা স্যার, প্লিজ স্যার।
আর আমার বিশ্বাস তোর কথাটাই মিথ্যা হবে, আমার কথাটাই সত্য হবে। আমার সুখের সংসার দেখে আসলে তোর ভালো লাগতেছে না, এই জন্য জানিস কাজের লোক বেশি লাই দিতে নাই, লাই দিলে মাথায় উঠে। ঠিক আছে, আমি করতেছি এই ব্যবস্থা।
ঠিক আছে স্যার।
গেট ভিতর থেকে লাগাবি না।
জি স্যার।
ও কইছে দশ মিনিট, আমি প্রায় পনেরো মিনিট পড়াইলাম।
চলো, ভালো লাগতেছে না, তোমার হাজবেন্ড তো চলে গেছে, চলো বেডরুমে যাই, যাই একটু আনন্দ করি, একটু ফিলিংস করি, চলো।
হুম চলো।
ওই দিনকার ওই দিন কিন্তু খুব মজা দিছ, আজকে কিন্তু মজা দিতে হবে।
পাগল, এরকম কেউ বলে?
সত্যি কিসের লজ্জা, তুমি তো আমার সব, তোমাকে ছাড়া আমার ভালো লাগে বলো?
আমার লজ্জা লাগে না?
আমি এই জন্যই তো দেখো সকাল ফজরের পরে আমি তোমার কাছে চলে আসছি, আর তুমি আমাকে কত ভালোবাসো, এই জন্য তোমার হাজবেন্ড ঘরে থাকার পরও তুমি ঘরে ঢুকেছো আমাকে।
আমি তোমাকে এত ভালোবাসি, মানে এত ভয় পেয়েও আমি তোমাকে ঘরে ঢোকাইছি, তারপরেও তো তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও না। তুমি আমাকে একটুকু ভালোবাসো না। তো তুমি আমাকে ভালোবাসতা তাহলে আমি তোমাকে সে কখন থেকে বলতেছি, কতদিন ধরে বলতেছি যে তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও নিয়ে যাও, কিন্তু তুমি আমাকে নিয়েই যাও না।
শোনো, এই যে পলায় পলায় আসি, দেখা করি, আনন্দ করি, এনজয় করি, এটার ভিতরে অন্যরকম একটা ফিলিংস। ঘরে নিয়ে গেলে কি এই ফিলিংসটা আসবে বলো?
তোমার কাছে হয়তো অন্য কোনোভাবে ফিলিংস হতে পারে, বাট আমার কাছে এটা লাগে না। তুমি জানো ও বাইরে থাকে, যদি একবার কোনোভাবে যদি জেনে যায় তখন কি হবে? আর আমার তো সতীনের একটা ছেলে আছে, ছেলেটা কিন্তু সবকিছুই বোঝে। ও যদি একবার জেনে যায়, আর কাজের বুয়া যদি মুখ ফুসকে যদি কিছু বলে দেয়, আমি কিভাবে কি করবো আমি নিজেও জানি না। তাই তোমাকে বলতেছি এখনই ভালোভাবে তুমি আমাকে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, বেডরুমে যাওয়া লাগবে না, ঠিক আছে, আসো এইখানেই আমরা শুরু করি, আসো আসো।
শুরু কর,
তুমি
শুরু কর, হ্যাঁ শুরু কর। বিদেশি স্টাইল পুরা, ওই যে ইয়ের উপরে বহাইল।
আসসালামু আলাইকুম। ওই যে আসলে আপনাদের এখানে বলে কি নষ্ট হয়েছে, ম্যাডাম আমাকে ফোন দিছে, এই জন্য আসছি। ম্যাডাম এই কি যেন নষ্ট হয়েছে ম্যাডাম?
আইপিএসটা নষ্ট হয়েছিল, এটা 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 ঠিক করার জন্য তোমাকে ডাকছিলাম।
আইপিএসটা, আইপিএসটা, হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, দেখতেছি স্যার, আইপিএসটা একটু দেখে দিতেছি আমি।
আইপিএসটা নষ্ট হয়ে গেছিল।
এখনো দেখাবে, দেখা বাকি রয়েছে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, দেখতেছি আমি স্যার, আপনি টেনশন করবেন না স্যার।
হ্যাঁ তাহলে কি করস নাই এখন তুই?
না স্যার, না স্যার।
এই ওরের বুথ চেন লাগা।
এগুলো তুমি কি বলতেছো বলো?
কি বললাম আবার?
ও তো আইপিএস লাগে।
চুপ! আইপিএস লাগাইতে টেস্টার তো বাইর করে রাখছস, টেস্টারের ব্যাগের চেনটা লাগা ভালা কইরা।
কি বলতেছো বলো তুমি?
এদিকে চুপ, অসভ্য কথা কয়। এদিকে এই এদিকে তুই কি
স্যার ওই যে আপনাদের সোফাও নাকি যে নষ্ট, এটাও ঠিক করতে আসছি।
এই পোকার পোকার আয় নাই, কোনটা কোনটা ঠিক করবি আর কোনটা কোনটা নষ্ট হয়েছে এটা তো আমি সব খাড়া এখানে শুনলামই। ওই দিন খুব ফিলিংস আইছিল, খুব মজা লাগছিল, কারণ ওই দিন তো আমি বাসায় আসছিলাম না, বুঝছ নাই?
কোন দিন স্যার?
ওই যে খুব তখন যে কইলি এখানে দাঁড়ায় দাঁড়ায়, আমি কি কখন আইছি জানোস?
কি বলছি?
হ্যাঁ, তোকে মধুর আলাপ সব শুনছি আমি।
তুমি হয়তো ভুল কিছু শুনছো।
চুপ, একটা কথা বলবি না, খবরদার।
ও বুঝতে পারছি ম্যাডাম, ম্যাডাম বুঝতে পারছি যে মোবাইলে ছাড়ছিলাম তো একটা ছবি, ওই ছবির অংশ আমি দেখতেছিলাম, স্যার বোধহয় ওইটাই মনে করছে
ছবির অংশ প্যান্টের চেন খুলে দেখতাছিলি নাকি? হ্যাঁ,
না যে কিছু হট কিছু সিন।
যে হট কিছু দেখতে হলে প্যান্টের চেন খুলে রাখন লাগে। হ্যাঁ, তা আবার লগে আরেকজনের ভুল হইয়া।
ম্যাডাম তো কেবলই গেছে, কেবল ঢুকছে আর আপনি।
হ্যাঁ হ্যাঁ, মানে ফায়ার সার্ভিসের গাড়ি লগেই রাখছস, যাতে একেবারে আগুনের গরমের তাপে হিট হয়ে যাবো, ছাত ছাত করে পানি ঢেলে দিবি, ঠান্ডা হয়ে যাবো গা, নাকি?
ম্যাডাম আমি আসি।
হ্যাঁ, কই আসি?
হ্যাঁ
এই খারা বিরাশির পোকারা এনে কই যাবি?
না ওই যে আমার আর তো কাজ আছে,
আরো কাজ আছে, এরকম আর কয়টা আছে?
আরো তিনটা কাজ আছে আজকে হাতে।
আরো তিনজন তিন জায়গায় যাবি, এত এনার্জি পাস কই?
হ্যাঁ
হারবাল গাছ নি?
কি বলেন, যে আইপিএস মেশিন তো, ওই মেশিনের দিশটা বলে আমার ভালো করে সার্ভিস করতে হয় আর কি।
হুম হুম, মেশিন খুইলা ভালো করে খুইলা একেবারে সুন্দর করে তারপর টেস্টারটা বহায়া জাতা দিয়া কারেন্টটা দেখতে হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবা রে বাবা, এত এনার্জি পাস কই?
এনার্জি মানে কিসের হারবাল?
হারবাল গাছ কিসের হারবাল বুঝোস না?
না
এই তোমার না কাজ আছে, তুমি যাও, চল চলে যাও, তাড়াতাড়ি চলে যাও।
এই কারা এনে কই যাস?
যা যাও, ও তো কাজ আছে, ও চলে যাক।
স্যার আমার আমাকে ছেড়ে দেন স্যার। ম্যাডাম ওই আপনি আমার বিকাশে টাকাটা পাঠিয়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে তুমি যাও।
সব তো নগদ লইয়া গেলি, আবার বিকাশে কি নিবি?
না
কি বলো, নগদ আমি কোনো টাকা দিই নাই তো, বিকাশে পাঠিয়ে দেবো টাকা।
এই দেওয়ার মতো সময় পাস নাই,
সার্ভিস চার্জটা দিবেন আমাকে?
সার্ভিস চার্জ আগে দিয়ে দিছে তোরে।
না দেয় নাই তো।
আর আমি আর আগে যা করছ এগুলি তো সার্ভিস চার্জ না, আর মেন মজুরি তো তোর টেস্টার দিয়ে গেছিল।
C C C.
ছি, এগুলো তুমি কি বলতেছো? তোমার মুখে চাকায় না।
একটা তো মনে হয় বেয়াদব কোথাকার। যাবে না বেরা, ভবিষ্যৎ আর কোনোদিন কোনোদিন যাতে তোর আমি না দিই। বেরা। শোনো, আমি চাইলে কিন্তু তোমার ওর সাথে বের করে দিতে পারতাম বা তোমাকে ডিভোর্সও দিতে পারি, কিন্তু আমি করবো না। কেন করবো না জানো? তুমি শয়তানের ধোকায় পড়ে গেছো, শয়তানের চক্করে পড়ছো। আমি আশা করি নেক্সট টাইম কোনো দিন কোনো সময় এমন কোনো সিচুয়েশন তুমি আর তৈরি করবে না, এটা তোমার প্রতি আমার বিশ্বাস। আর এবার যদি বিশ্বাসের অমর্যাদা তুমি করো, তোমাকে আমি ডিভোর্স না শুধু, তোমার এগেনস্টে আমি মামলা পর্যন্ত করে দেব।
সরি সরি, আমার ভুল হয়ে গেছে। আমার ওর সাথে একটা রিলেশন ছিল, বাট কোনো খারাপ রিলেশন না, বিশ্বাস করো। জাস্ট শুধু কথাবার্তাই বলতাম আমরা, তাছাড়া আর কোনো বাজে কোনো সম্পর্ক আমাদের মধ্যে ছিল না, বিশ্বাস করো। আমাকে এবারের মতো ক্ষমা করো তো, আমি আর এরকম ভুল কখনো করবো না, প্লিজ বিশ্বাস করো।
শোনো, তুমি নিজেকে নিজে যত সাফাই গাইতে চাইতেছো লাভ নাই। এর কারণ কি জানো?
তোমাদের এমন কোনো কথা নেই যেটা আমি শুনি নাই। আমি এসে এইখানে আইসা যা শুনছি, আমি যদি একটা মিনিট তোমাদেরকে সময় দিতাম, তোমাদের গায়ে বোধহয় দুইজনের একজনের কাপড় থাকতো না। ওই পর্যায়ে চলে গেছিল অলরেডি, কিন্তু আমি সেটা করতে দেই নাই। আমি কিন্তু চাইলে আরও এক মিনিট ওয়েট করতে পারতাম, দুই মিনিট ওয়েট করতে পারতাম, যে একেবারে তোমাদেরকে ওই রকম অবস্থায় ধরবো, কিন্তু আমার ভিতরে এরকম মন মানসিকতা নাই। আগে তো যা কিছু করছো করছোই,
ভুল হয়ে গেছে, আর করবো না কখনো।
মনে থাকবে এটা। হুম, তোমাকে শেষবারের মতো একটা সুযোগ আমি দিতেছি।
হ্যাঁ।
কেন দিতেছি জানো? সমাজে আমার একটা মান সম্মান আছে, এলাকার মধ্যে প্রতিবেশীদের কাছে আমার একটা ওয়েট আছে। আমি চাই না আমার মান সম্মানটা নষ্ট হোক। আর যা কিছুই করছো দুঃস্বপ্ন ভাইবা ভুলে যাও, ভবিষ্যতে কোনোদিন এ ধরনের কাজ আর করো না। এটা কিন্তু জীবন না, এটা তোমার চোখের নেশা। আর এই চোখের নেশায় সংসার ধ্বংস হয়ে যায়, পতন হয়, এতে কোনো উন্নতি হয় না। কথাটা মনে রাখবা, ঠিক আছে? যাও ভিতরে যাও।